আজ সকালে আমার গার্লফ্রেন্ড বলল, চলো যান দেখা করি, অনেক দিন ধরে দেখা করা হয় না। আমি বললাম, আচ্ছা দেখা করবো যান। আমরা যেখানে প্রতিদিন দেখা করি ওইখানে চলে গেলাম। আমি যাই এক চিপার চিপার করে বসে থেকে আমি ফোন টিপছিলাম। আমার গার্লফ্রেন্ড পিছন থেকে এসে বলে, যান তুমি কোনখানে বসে আছো, ওইখানে তো রাসেল ভাইপার সাপ আছে। আমি মনে মনে বললাম, রাসেল ভাইপার থেকে তো তুমি বেশি বিষাক্ত। সে বলল, কিছু বললা? বললাম, না কিছু বলি নাই, চলো যাই, কোনখানে যাবা চলো। দুইজন গল্প করতে করতে হাঁটছিলাম। আমার গার্লফ্রেন্ড আমারে বলল, যান আমরা আর চিপাই চাপাই দেখা করতে পারবো না। আমি বললাম, কেন যান চিপাই চাপাই আর কেন দেখা করতে পারবো না? সে বলল, এখন চিপাই চাপাই, আমাকে বলল এখন চিপাই চাপাই নাকি রাসেল ভাইরাস সাপ আছে। আমি আবারও মনে মনে ভাব, আমি বললাম, রাসেল ভাইরাস সাপের থেকে তুমি তো বিষাক্ত।